ছোট বৌদির হাতে বানানো পুডিং। আমার বর দেখে সঙ্গে সঙ্গে বলে উঠল, "এটা কি লাইফবয় সাবান বানিয়ে পাঠালো?" তো আমি বললাম, "তুমি খেয়ে দেখো, লাইফবয় সাবান না পুডিং।"
আইসক্রিমের মতো না।
বুঝবে কিছু।
ঠান্ডা। একটা সেন্ট উঠছে, সেন্টও আছে তো। ভালোই তো, ভালো হয়েছে।
ওমা, আমার বর তো সুন্দর রিভিউ দিল। সত্যি কিন্তু মজা হয়েছে। আমার বাচ্চারা খেয়েছে, বাচ্চারা বলেছে মামির হাতের পুডিং নাকি অনেক মজা হয়েছে।
ঠান্ডা।
ঠান্ডা লাগতেছে নাকি আমার বরের।
পুডিংয়ের কালার তো অন্য ধরনের থাকে, তো লাইফবয় সাবানের মতো হয়ে গেছে। লাইফবয় সাবান।